Uconnect ওয়াইফাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ফরিদ আহমেদ, নতুন করে আরেকটা ভিডিও করতে যাচ্ছি। Uconnect WiFi সবসময় নতুনত্ব এবং নতুন টেকনোলজি নিয়ে কাজ করে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের সামনে এই যে বড় যে ডিভাইস দেখছেন, অনেক বড়, এইটা একটা ওয়াইফাই বেজ স্টেশন, যেটা বাংলাদেশে আমাদের কাছেই আমার মনে হয় এটা প্রথম আসলো, আর দ্বিতীয় পিস বাংলাদেশে হয়তো বা নেই। তো যেটাই হোক, এই প্রথম বাংলাদেশে এত বড় ওয়াইফাই বেজ স্টেশন আমাদের কাছে আসলো। বিশেষ করে আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখেন অনেক বড়, অনেক বড়। এটা এটা হচ্ছে এক ধরনের আপনার সেক্টর এন্টিনা উইথ এপি, অর্থাৎ এক্সেস পয়েন্ট এবং সেক্টর এন্টিনা একসাথে। সেক্ষেত্রে এইটা হচ্ছে ডুয়েল ব্যান্ড সাপোর্ট করে, অর্থাৎ ফাইভ গিগাহার্টজ এবং হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ, ঠিক আছে? অনেক হাই রেঞ্জে, অনেক লং রেঞ্জে ইন্টারনেট, মানে মোবাইলে থেকে ইন্টারনেট বা ডেটা ট্রান্সমিশন ট্রান্সমিশন করতে এটা সক্ষম। সেই ধরনের ডিভাইসে আমরা নতুন নিয়ে আসছি। আপনারা জানেন Uconnect WiFi সবসময় নতুনত্ব এবং নতুন প্রযুক্তি নিয়ে কাজ করে, তার ধারাবাহিকতায় কিন্তু আমরা এই ডিভাইসটা নিয়ে আসছি। মূলত আপনারা যারা আমাদের সাথে ইন্টারনেট বিজনেস করছেন, যারা উদ্যোক্তা হচ্ছেন নতুন করে, তাদের উদ্দেশ্যে বলছি, এই ধরনের অ্যাক্সেস পয়েন্ট এবং ওয়াইফাই নিয়ে যত ধরনের বাংলাদেশে যত ধরনের অ্যাক্টিভিটিস আছে, আমরা মূলত সবগুলোর যে পরীক্ষামূলক টেস্ট করা থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমরা অ্যাপ্লাই করে থাকি। তো সেই ক্ষেত্রে Uconnect WiFi যে জিনিসটা করতে যাচ্ছে, এটা হচ্ছে ওয়াইফাই জোন করার জন্য সব সর্বশ্রেষ্ঠ একটা ডিভাইস হতে যাচ্ছে। তো সেই জিনিসটাই আমরা আজকে আপনার দেখানোর চেষ্টা করছি। তো একটু কাছে নিয়ে আসো, আমি একটু দেখাই। এটা দেখেন, এইখানে যেটা হচ্ছে একদম এটা টাওয়ারে যে ধরনের ডিভাইস থাকে, আপনারা জানেন টাওয়ারে যে ধরনের সেক্টর এন্টিনা থাকে, সেই ধরনের একদম সেম it is, একদম সেই ধরনের জিনিস। তো এটা হচ্ছে অনেকেই ভুল করবেন যে টাওয়ারের ডিভাইস বা অন্য কিছু মনে করে, এটা হচ্ছে ওয়াইফাই ডিভাইস, মূলত ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্ট অথবা আপনার ওয়াইফাই বেজ স্টেশন বা ওয়াইফাই জোনের জন্য বেজ স্টেশন বলতে পারেন। আচ্ছা, এটা বিশেষভাবে তৈরি করা হয়েছে, সাথে আপনার এটা একদিকে যেমন সেক্টর এন্টিনা আছে এবং সাথে এপি আছে, তো একই সাথে ইনক্লুড করা আছে। আমরা মূলত এই ডিভাইসটার সাথে মাউন্ট করার জন্য এই ধরনের জিনিস প্রোভাইড করা হয়েছে। দেখেন এখানে আমরা বড় ধরনের যদি পিলারের সাথে আপনারা এটা ইনস্টল করার জন্য এই জিনিসগুলো প্রোভাইড করা হয়েছে। মূলত এইটার যে মানে অবকাঠামোগত যে দিকগুলো আছে সেইখানে একটা ম্যানুয়াল বুক আছে আমাদের সাথে এটা এটা এটার জন্য। মূলত আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে টু পয়েন্ট ফোর এবং ফাইভ জি, ঠিক আছে। এটা সেক্টর ইনক্লোজার এন্টেনা এবং আরও কিছু ভিতরে আছে। এটা ডিরেকশনালি কিভাবে কাজ করে সেই বিষয়টা আছে, কিভাবে মাউন্ট করতে হবে সেই নির্দেশনাগুলো এই এটার মধ্যে আছে। তো আরও ওভারঅল জিনিস লেখা আছে। মূলত এটা হচ্ছে চব্বিশশো মেগাহার্টজ থেকে চব্বিশশো তিরাশি মেগাহার্টজ পর্যন্ত সাপোর্ট করে। ওয়াই এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজে এবং হচ্ছে যে একান্নশো পঞ্চাশ থেকে আটান্নশো পঞ্চাশ পর্যন্ত সাপোর্ট করছে হচ্ছে আপনার ফাইভ ফাইভ গিগাহার্টজে, অর্থাৎ ফাইভ জিতে, ঠিক আছে। এটা মূলত আমরা সফটওয়্যারের মধ্যে যেভাবে দেখতে পেরেছি এটা মূলত সাতাশ ডিবিআই সম্ভবত, কিন্তু এইখানে উল্লেখ করা হচ্ছে সতেরো ডিবিআই, কিন্তু আমরা সফটওয়্যারে দেখলাম এটা সাতাশ সাতাশ ডিবিআই। আর হচ্ছে এইখানে যেটা হচ্ছে আপনার ক্লায়েন্টের বিষয়গুলো আছে, এখানে ডিরেকশনাল নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল এটা কাজ করবে, এই ধরনের বিষয়গুলো এই এটার মধ্যে লেখা আছে। এখানে সম্ভবত আরও কিছু গাইডলাইন দেওয়ার জন্য ইয়ে আছে, এই যে আরও কিছু পেপার দিয়েছেন ইনটেক অবস্থায় এই প্যাকেটের সাথে। আচ্ছা, এগুলা <coughs> বিষয় হচ্ছে এই ডিভাইসটা এখন আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করব, কানেক্ট করে আমরা দেখার চেষ্টা করব যে এটা মূলত আমাদের ওয়াইফাই জোন সিস্টেমটা কিভাবে কাজ করে। তো এই ধরনের ডিভাইসের সাথে কিন্তু আপনারা এই যে আমরা আমাদের ওয়াইফাই প্রিপেইড কার্ড, যেটা হচ্ছে এক নেটওয়ার্ক সবখানে আপনারা জানেন, এ ধরনের কার্ড ব্যবহার করে কিন্তু মানে ইয়া করা যাবে। যারা আমাদের নেটওয়ার্কের সাথে যুক্ত হচ্ছেন তারা এই ডিভাইসটা এখন যেহেতু পরীক্ষামূলক চলছে, অবশ্যই সামনে যারা ইয়া করবেন আমরা এটার সব কিছু পরীক্ষা নিরীক্ষা সব কিছু শেষ করে হয়তোবা পরবর্তী প্রজেক্টগুলোতে আমরা এই ধরনের ডিভাইস দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে আমরা শুধু আপনাদের একটা মানে ওপিনিয়ন দেওয়ার জন্য বা আমাদের জানানোর জন্য এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে আমরা এখন কানেক্ট করব এই এই আমাদের যে এটার সাথে, এটা মূলত পিওই ইথারনেট পিওই দিয়ে আপনার কানেক্ট করতে হবে। সেক্ষেত্রে এখানে আমাদের একটা পিওই অ্যাডাপ্টার আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাডাপ্টার থেকে পাওয়ার আপ হয়ে এখানে যাবে। সো আমি ক্যাবেলটা এখানে ইনসার্ট করে দিচ্ছি, এই যে আর জি আর জি ফোর্টি ফাইভ যে কানেক্টর আছে সেটা। তো কানেক্ট করার সাথে সাথে আমরা এখানে এটা ইয়া করে দিব যাতে ওয়েদার প্রুফ, পানি ঢুকবে না, আউটডোরে থাকবে। এখানে লাইট দেখা যাচ্ছে, পাওয়ার আপ হয়েছে। এখন মূলত এটাকে কনফিগারেশন করতে হবে। কনফিগারেশন করে আমরা দেখব যে আমাদের Uconnect ওয়াইফাই জোন সিস্টেমটা এখানে কাজ করে কিনা। সো আমরা আমাদের ল্যাপটপে চলে আসলাম, আমাদের ডিভাইস কানেক্ট করা আছে ল্যাপটপের সাথে। সেক্ষেত্রে আমরা আগে থেকে আইপি ইনসার্ট করে রাখছি। আমরা চেষ্টা করব যে আমাদের ডিভাইসটা এখানে কানেক্ট হয় কিনা। ইয়েস, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি আমার এই সিস্টেমের মধ্যে ঢুকতে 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 পেরেছি। এখন আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। এই যে আমাদের সিস্টেম, মূলত এইখানে সমস্ত ডিটেলস, এখানে Uconnect WiFi G, WiFi zone five G এবং টু পয়েন্ট ফোর জি এখানে দেখা যাচ্ছে। এখানে সাতাশ ডিবিআই সাতাশ ডিবিআই এখানে উল্লেখ করা আছে এন্টিনা গেইন। তো এটা সাতাশ ডিবিআই এখানে এটা এই এন্টিনাগুলো আছে। তো এখন মূলত আমরা আমাদের যে ওয়াইফাই জোন নেটওয়ার্ক সেটা ঠিকঠাক মতো কাজ করে কিনা সেই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের এই সেটিংসটা কমপ্লিট হওয়ার পরে আমরা ওয়াইফাই জোন সিস্টেমটা কিভাবে এটা কাজ করে আমরা সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। এইটা আমরা আমাদের ল্যাপটপের সাথে কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করে নিয়ে আমাদের যে ইয়ে থাকে, যে কনফিগারেশন দরকার আছে সেগুলো আমরা কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা চেক করব যে এটা ওয়াইফাই জোন সিস্টেমটা, Uconnect WiFi zone system, এটা দিয়ে আসলে কিভাবে কাজ করে। ঠিক আছে, তো আমরা এখন সেই কাজটাই করব। আমি কেবলটা কানেক্ট করে দিচ্ছি আমাদের নেটওয়ার্কের সাথে। That's it. এখন মূলত ওয়াইফাই জোন সিস্টেমের সাথে এটাকে কানেক্ট করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যারা আমাদের উদ্যোক্তা হন তাদেরকে কিন্তু আমরা এই ধরনের, আমাদের পিছনে একটু একটু দেখাও, এই ধরনের সার্ভার প্রোভাইড করি। সো এই ধরনের সার্ভারের সাথে কিন্তু এই এই যে সেক্টর এন্টেনা আছে, এই যে এই যে এই যে বড় ধরনের যে বেজ স্টেশন আছে, এটা কিন্তু কানেক্ট করে এই ধরনের ডিভাইস আমরা দিয়ে থাকি। তো এগুলো ছোট ডিভাইস আর এটা হচ্ছে অনেক বড়। তো সেই ক্ষেত্রে এই সব কিছু সম্মিলিতভাবে কিন্তু একটা ওয়াইফাই জোন নেটওয়ার্ক তৈরি করবে বা তৈরি হবে বা হয়, যেটা হয় আমাদের নেটওয়ার্কের মধ্যে আছে এগুলো। তো সবচেয়ে বড় কথা, এখন আমরা এটা টেস্ট করব, যেহেতু এটা নিয়ে আমরা এখন কাজ করছি, সে এই জিনিসটা নিয়ে আমরা টেস্ট করব যে আসলে ওয়াইফাই জোন সিস্টেমটা কাজ করছে কিনা। তো মূলত আমরা এখন একটা নেটওয়ার্ক এখানে দেখতে পাবো, একটু সামনে নিয়ে আসো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানে WiFi Uconnect WiFi zone নামে একটা সিগন্যাল পাচ্ছেন। এইটাই মূলত এই এই যে এই যে বড় ধরনের যে ডিভাইস এটা থেকে আসছে। এটার রেঞ্জ টেস্টের ভিডিও আমি পরবর্তীতে একসময় দিয়ে দেবো, যেহেতু ইনডোরে আছে এটা আসলে এখন টেস্ট করা সম্ভব না। আমি জাস্ট এটা দিয়ে যেভাবে যে প্রসেসিংটা হচ্ছে সেইটা আসলে কিভাবে কাজ করে এই প্রসেস প্রসেসিংটা আমি দেখাচ্ছি। তো সাথে সাথে আমাদের এটা কানেক্ট হয়ে গেছে এবং আমরা যেটা করব, আমি একটু আরেকটু আরেকটু কাজ করি। আমাদের এখানে যেহেতু এটার মধ্যে অলরেডি কানেক্টিভিটি আছে, সো আমাকে একটু কাজ করতে হবে এই সার্ভারে। That's why আমি একটু কাজ করে নিলাম আমাদের সার্ভারে, যাতে করে আমরা এখানে ওয়াইফাই জোন সিস্টেমটার অ্যাক্সেস পাই। ইয়েস, কানেক্ট হয়েছে এবং ফাইনালি আমাদের লগ ইন সিস্টেম কিন্তু এখানে চলে আসছে। That's why এইটা এই ওয়াইফাই জোন সিস্টেমের জন্য যে বেজ স্টেশনটা আমরা এনেছি সেটা কিন্তু কাজ করছে অলরেডি। আমরা আরেকটা ফোনে যদি ট্রাই করি লাইক this, already আমরা আরও একটা ফোনে কানেক্ট করলাম এবং সেখানেও কিন্তু চলে আসছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা ফোন আছে, দুইটা ফোনের মধ্যেই সেম নেটওয়ার্ক চলে আসছে এবং আমাদের লগ ইন সিস্টেম আসছে। এখন আপনাকে বলছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য। এখন যদি আমরা আমাদের মোবাইল নাম্বার প্রবেশ করাই তাহলে কিন্তু সরাসরি এখানে কার্ড রিচার্জের জন্য সিস্টেম চলে আসবে। তো আমরা সেটা দেখাবো অবশ্যই। তার আগে আরেকটু দেখাই যে আসলে এটা কোন কোন ফ্রিকোয়েন্সিতে আসলে কানেক্টিভিটি হলো আমাদের এখানে, আমরা সেটা একটু দেখার বিষয় আছে। দেখুন এটা ফ্রিকোয়েন্সি ফাইভ গিগাহার্টজে কানেক্ট আছে। দ্যাটস এটা ফাইভ গিগাহার্টজ সাপোর্ট করছে আমাদের ফোনে, ঠিক আছে? যে কোনো এটা ওয়াইফাই বেজ স্টেশন, কেউ ভুল করে টাওয়ারের ডিভাইস মনে করবেন না, এটা ওয়াইফাই বেজ স্টেশন এবং বাংলাদেশে এটাই প্রথম আমার দেখা, I don't know, আমি জানি না আর কারোর কাছে আসে কিনা। তো এখন আমরা যেটা করব, এই যে আমাদের যে স্ক্র্যাচ কার্ড আছে সেইটা আমরা ব্যবহার করার চেষ্টা করব, বা আমাদের যে সিস্টেম যেভাবে আছে সেটা আসলে কিভাবে কাজ করে সেই জিনিসটা আমরা দেখব।
তো আলটিমেটলি দেখেন এই ধরনের অনেক কার্ড আছে। এই কার্ডগুলো মূলত এই যে ডিভাইস বা এটা বিভিন্ন জায়গায় থাকবে। বেসিক্যালি আমাদের যে নেটওয়ার্কগুলো হয় এটা গ্রামীণ, একদম প্রান্তিক এলাকাতে হয়, যেখানে মানে মানে মানুষের ইন্টারনেট সহজলভ্য নয়। অর্থাৎ যে মানুষ যখন মানে পাঁচশো টাকা দিয়ে প্রতি মাসে বিল দেওয়ার সক্ষমতা অনেকেরই থাকে না, ঠিক তারা মানে একদম স্বল্প মূল্যে স্বল্প মূল্যে এরকম একটা প্রিপেইড কার্ড কিনে সারা মাস ইন্টারনেট ব্যবহার করতে পারছে। ঠিক আছে, এটা কিন্তু খুব বড় একটা অ্যাডভান্টেজ মানে প্রান্তিক এলাকায় যারা আছেন তাদের জন্য। তো মূলত সেই জন্যই Uconnect WiFi কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। তো আমরা এখন এইখানে আমাদের মোবাইল নাম্বারটা প্রবেশ করাচ্ছি এই ফোনের। আপনারা অনেকেই জানেন আমাদের সিস্টেমটা। আমি নাম্বারটা দিয়ে প্রবেশ করানোর পরপরই আমার বলছে আমরা সাসপেন্ড এবং আমাকে রিচার্জ করার জন্য বলছে। আমি যদি অনলাইনে অনলাইন ব্যবহার করে রিচার্জ করতে যাই সেক্ষেত্রে আমাকে অনলাইন পেমেন্টে যেতে হবে এবং এইখান থেকে বিভিন্ন প্যাকেজ আছে, একটা প্যাকেজ চুজ করার পরে আমাকে কিন্তু আমাদের যে ইয়ে আছে, আমাদের যে পেমেন্ট গেটওয়ে আছে সেখানে কিন্তু নিয়ে যাচ্ছে। লাইক এখানে দেখুন ট্যাপ ট্যাপ মানি, ইসলামী ওয়ালেট, তারপরে হচ্ছে আপনার পাঠাও পে, তারপরে বিকাশ, নগদ, রকেট, উপায়, তারপরে হচ্ছে আপনার এম ক্যাশ, তারপরে ওকে ওয়ালেট। ইভেন ব্যাংকিংয়ে গেলে আপনি দেখেন ইসলামী ব্যাংক আরও আছে। কার্ডে যদি আসেন Visa card, Master card, Nexus Pay, sorry sorry D B L এর নেক্সাস, সব কিছু দিয়ে কিন্তু আপনি আমাদের এই এই জায়গা আপনি রিচার্জ করতে পারবেন। ঠিক আছে, ওই ধরনের মানে হাই প্রযুক্তি, হাই টেক প্রযুক্তি আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি। তো আমরা যেহেতু এইখানে অনলাইনে রিচার্জ করবো না, আমরা এরকম একটা কার্ড ব্যবহার করব। কার্ড ব্যবহার করে দেখবো আমাদের রিচার্জটা হয় কিনা এবং আমরা স্পিড টেস্ট করবো এটা। ঠিক আছে, তো আমাদের সাথে থাকুন। এইখান থেকে আমি একটা কার্ড নিচ্ছি, that's it, এটা আমাদের কার্ড। সো আমি কার্ডটা এখানে স্ক্র্যাচ করব। দেখুন অলরেডি আমি ভেঙেই নিই, একটা কার্ড আলাদা করে দিচ্ছি। এই যে এখানে মূলত এক চারটা কার্ড আছে, আমি একটা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিলাম এবং সেটাকে স্ক্র্যাচ করছি। একেবারে নতুন টেকনোলজি, নতুন প্রযুক্তি বলতে Uconnect WiFi. সো আপনার এলাকায় যারা গ্রাহক থাকবে তারা এই ধরনের কার্ড ব্যবহার করে কিন্তু রিচার্জের কাজটা করে ফেলতে পারবে। সেক্ষেত্রে আমরা মূলত Uconnect ওয়াইফাইয়ের যে লগ ইন সিস্টেম আছে সেখানে আমরা যাব। আমি সরি, আমি ওয়াইফাইটা আবার কানেক্ট করে নিচ্ছি। আমি পুনরায় কানেক্ট করছি, কারণ হচ্ছে এটা অলরেডি ট্রানজাকশন ফেল করছে। তো নতুন করে আমাদের লগ ইন সিস্টেম আসলো, যেটা কিন্তু এই ডিভাইসের মাধ্যমে হচ্ছে। Zero one three one zero, okay fine. এখন আমাকে বলা হচ্ছে প্রিপেইড কার্ডে রিচার্জ করুন, তাহলে কিন্তু আমরা এখানে চাপ দিলেই কিন্তু প্রিপেইড কার্ডের অপশন পাবো। এছাড়া কিন্তু এখানে অনেক অপশন আছে, my account আছে, এখানে চাপ দিলে আপনার স্ট্যাটাস দেখতে পারবেন, আপনি আসলে কতটুকু এমবি ফুরাইছেন, এভরিথিং এখানে আছে। সো আমি এত কিছু দেখছি না, এখানে তো সরাসরি মিনিট কেনা যাবে, অর্থাৎ আপনি চাইলে বিশ টাকার দশ টাকার মিনিট কিনে এখানে ব্যবহার করতে পারেন, অর্থাৎ ইন্টারনেট মিনিট, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন কার্ডে রিচার্জ করবো। তো প্রিপেইড কার্ড অপশানে ট্যাপ করলে আমাদের এরকম কার্ড পিন নাম্বার চাবে। আমি যদি এই নাম্বারটা দিয়ে দিই three one seven four eight five seven two two, দুঃখিত, two four five two five four two five four, okay, recharge successful. এবং আমরা এখানে আমাদের যদি রিলোড করি, দেখেন আমাদের সংযোগটি অ্যাক্টিভ হয়ে গেছে এবং এটার কার্ড রিচার্জ হয়ে গেছে এবং এটার মেয়াদ শো করছে। এখানে আমার সাথে সাথে একটা মেসেজ চলে আসছে যে আমাদের রিচার্জ সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। সো এইভাবেই কিন্তু এই সিস্টেমটা কাজ করে। আপনারা সরাসরি এটা দেখতে দেখতে পারলেন। এবং যারা ইন্টারনেট বিজনেস করতে চান, সহজ কোনো মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আমাদের বিভিন্ন প্রজেক্টের লাইভ ভিডিও আমরা সেখানে আপলোড করে রেখেছি। আর সরাসরি এই টাইপের ডিভাইস প্রত্যক্ষ করতে চাইলে আমাদের অফিসে চলে আসবেন, ডিরেক্টলি কোনো সংকোচ না করেই চলে আসতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেটা করব, এই ডিভাইসটাকে আরেকটু আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও ডিভাইসটা আমি মানে এই কাজটা শেষ করার পরে মাউন্ট করব একটা ইসের সাথে, স্ট্যান্ডের সাথে। তো তার আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার হাতে ডিভাইসটা কত বড় এবং সেইটা ঠিক সরি এইভাবে মাউন্ট হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার পিছনের সাইডে এরকম, ফ্রন্ট সাইডে এরকম। That's it, অনেক বড়, অনেক বড়। তো বুঝতেই পারছেন এটা কি ধরনের ম্যাসাকার একটা ডিভাইস হবে। এরপরে যেটা হয় যে আমি কিন্তু চেষ্টা করছি এটাকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে এটার কোনো ল্যাকিংস পাওয়া যায় কিনা, এটার স্পিড কেমন, সেই বিষয়টা আমি দেখাবো অবশ্যই পরবর্তী ভিডিওতে ডিটেলস দেখাবো। তবে আমরা এখন একটা টেস্ট করে দেখব যে এটার স্পিডটা অ্যাটলিস্ট কীরকম।
তো মোটামুটি একটা স্পিড টেস্ট করার চেষ্টা করব যে এটা আসলে কিভাবে কতটুকু স্পিডে কাজ করছে। তো আমি এখানে আপাতত যে কোনো একটা স্পিড টেস্টার নিলাম। তো এখানে আমি স্পিড টেস্টারের জন্য ইয়ে করছি। এখন যদিও পিক আওয়ার, কারণ আইএসপিগুলোর স্পিড অনেক অংশে কম থাকে, thirty, thirty two, thirty four, thirty five, forty, forty three, forty. আচ্ছা, এটা আপলোড সিক্সটি ফোর। এটা আসলে ডিপেন্ড করে অনেক সময় ISP থেকে স্পিড স্পিডের উপর। তবে আশা করছি এটা দিয়ে অনেক আমরা হাই স্পিড ইন্টারনেট পেতে সক্ষম হব। এখানে পঞ্চাশ প্লাস হয়ে গেছে, আর একটু বেশি আশা করছি, দেখা যাক কি হয়। আমি আবার দ্বিতীয়বার ট্রাই করি। Connect wifi connected. So আমি আবার টেস্ট করি। এটা ফাইভ জিতে কানেক্ট থাকলে স্পিডটা আরও বেশি ভালো পাওয়া সম্ভব। দেখতেই পাচ্ছেন এখানে ফিফটি প্লাস ফিফটি প্লাস পঞ্চাশের উপরে কিন্তু আমরা স্পিড পাচ্ছি। হ্যাঁ, পঞ্চাশ ষাটের উপরে চলে গেছে এখন, একষট্টি বাষট্টি এমবিপিএস। তো একইভাবে আমরা কিন্তু মোটামুটি স্পিডের যে টেস্ট সেটা কিন্তু দেখে ফেললাম। এটা কিন্তু আরও সার্ভারের উপর অনেক কিছু ডিপেন্ড করে, সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব আরও পরে। তো এখন আমি আরেকটা টেস্ট করি, ওয়াইফাই ওয়াইফাই যে থ্রোপুট আছে সেগুলো একটু টেস্ট করে দেখতে পারি। আমার কাছে আরেকটা স্পিড টেস্টার আছে যেটা দিয়ে মূলত ওয়াইফাই স্পিডটা টেস্ট করা যায়। আমরা এখানে টেস্ট করছি, দেখুন এইখানে দেখাচ্ছে হচ্ছে একশো ষোলো এমবিপিএস, একশো পনেরো, হ্যাঁ একশো পনেরো এমবিপিএসের উপরে কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে। সো বিভিন্নভাবে টেস্ট করা যায়। তো সেই ক্ষেত্রে সব দিক দিয়ে ওকে পরীক্ষা নিরীক্ষা করেই আমরা হচ্ছে আমাদের ফিল্ডের জন্য ইয়ে করব। যারা এই ডিভাইসগুলো নিয়ে বিজনেস করতে চান, ওয়াইফাই জোন তৈরি করতে চান, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, ঠিক আছে, সরাসরি আমরা কথা বলবো। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।